সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশ কিংবা প্রবাস থেকে, অর্থাৎ শহর কিংবা গ্রাম, গ্রাম কিংবা শহর, যে যেখান থেকে যে যে অবস্থায় এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতা সংস্কৃতিকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মোবাইলের মাধ্যমে ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে এসেছি নেত্রকোনা জেলার মদনপুর শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজারের পবিত্র উরস মুবারকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখাতে চাই, এটি প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিতে পূর্ণিমাতে এই উরসটি এখানে জমজমাট হয়ে থাকে। এটি আজকে থেকেই শুরু হয়েছে। আজকে এখানে আপনাদেরকে যদি দেখাই, বিভিন্ন প্রকারের মেলা বসেছে। এখানে আপনাদেরকে দেখাতে চাই বিভিন্ন প্রকারের মেলা। একটু এদিকে আসুন। এখানে বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। এখানে আছে বিভিন্ন ধরনের খেলনা, খেলনার দোকান আছে। এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স রয়েছে। আজকে দোকানটা বসছে মাত্র, আজকে রাত্র থেকে শুরু হবে। এখানে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী রয়েছে। এপাশে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স। এখানে আসলে পরে আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আপনার সপরিবার সহ সপরিবার নিয়ে এখানে আসার মতো একটি জায়গা, মনোমুগ্ধকর একটি পরিবেশ। যেহেতু রমজান মাস চলতেছে, হয়তো বা একটু আনন্দ বিনোদন একটু কম হবে রমজান মাস উপলক্ষে। আপনাদেরকে আরো একটি প্রোডাক্ট যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন বসার জন্য যে মুড়াগুলা মানুষ বসে নির্বিঘ্নে, শান্তি প্রশান্তির জন্য এই মুড়াগুলো। বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখানে পাবেন আসলে। আজকে থেকে শুরু হয়েছে, আপনারা যে কোনো তিন দিন থাকবে হচ্ছে মেলা। এখানে কাঠের সামগ্রী আছে, আপনাদেরকে যদি একটু দেখাই। এগুলা কত করে? এগুলা দুইশো বিশ টাকা। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জিনিস, কাঠের দ্বারা তৈরি এগুলো। আপনারা আসলে নিতে পারবেন, যে ধরনের প্রোডাক্ট মন চায় সে ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছি আমরা বাচ্চাদের জন্য একটি ট্রেন খেলনা, অনেক সুন্দর, মানুষ ভিড় করে আছে। আহ ট্রেনের অনেক সুন্দর ট্রেন, বাচ্চাদের জন্য আসলে আহ খেলা। এটা হা করে আছে, কিছু খাইবো নাকি?